খান
আচ্ছা, মনোযোগ ক্লাসে দিবা না ক্যামেরায় দিবা?
ক্লাসে।
ওই যে রাকিব মনোযোগ কোথায় গেছে দেখো, জিজ্ঞেস করো। অলরেডি মনোযোগ মানে ক্লাসে নাই। আচ্ছা, আমরা আজকে আমরা তিন নাম্বার রুলটা বাদ রেখেছিলাম এই জন্য যে আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভের মোট তেরোটা রুল পাইছি। তেরোটার মধ্যে তেরো নাম্বারের রুলটা হচ্ছে ডিগ্রি এর কাজ। আমি অলরেডি তোমাদের ডিগ্রি পড়াইছি, ঠিক না? পজিটিভ আমাদের নো আদার বা ভেরি ফিউ যুক্ত, ওই পজিটিভ থেকে কম্পারেটিভ এর মধ্যে একটা রুল আছে ট্রান্সফরমেশনের মধ্যে অ্যাফার্মেটিভ টু নেগেটিভের জন্য, সেটা রুল হচ্ছে আমাদের তেরো নাম্বার। অর্থাৎ অ্যাফার্মেটিভ টু নেগেটিভের যে তেরোটা রুল আছে, তেরোটার তেরো নাম্বার রুলটা হচ্ছে আমাদের ডিগ্রির কাজ, সেটা আমরা পরে আলোচনা করব। আর আমাদের আলোচনা করতে হবে বারোটা রুল, এক থেকে বারো। এর মধ্যে আমরা তিন নাম্বার রুলটা পাচ্ছি universal truth, habitual fact or historical fact, এই কাজগুলো। অর্থাৎ এটা আমার একটু ঝামেলা আছে, আমরা এটা বারো নাম্বার রুল আলোচনা করার পর আলোচনা করব। তো এই মুহূর্তে আমি তোমাদের আলোচনা করব ছয় নাম্বার রুল। আমাদের এই ছয় নাম্বার রুলের আগে যে আলোচনাগুলো হয়ে গেছে সেগুলোতে যারা মনোযোগী ছিলে, যারা একটু বুঝতো, তাদের কাছে আমাদের ছয় নাম্বার রুলটা অনেক সোজা মনে হবে। কিন্তু আমি আগে একটু বুঝাই দিই, আমরা এই অধ্যায়গুলো পড়ার আগে আমরা টেন্স, ভয়েস এগুলো তো পড়ে আসি, তাই না? এই ছয় নাম্বার রুলের মধ্যে দুইটা টেন্সের আলোচনা আছে। কয়টা টেন্স?
দুইটা।
দুইটা টেন্সের আলোচনা, একটা হলো পাস্ট পারফেক্ট টেন্স আর একটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। কথাগুলো বুঝতেছো? একটা পাস্ট পারফেক্ট আর একটা পাস্ট ইনডিফিনিট। আমরা আগে থেকেই জানি যে পাস্ট পারফেক্ট টেন্সে সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হয় হ্যাড, আর যখনই হ্যাড চলে আসে তখন তো ভার্বের থার্ড ফর্ম মানে ভি থ্রি হয়। আর আমাদের টোটাল টেন্স বারোটার মধ্যে পারফেক্ট টেন্স হচ্ছে তিনটা, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট। তো এই তিন পারফেক্টের মধ্যে ভার্ব আছে টোটাল পাঁচটা, have, has, had, shall have, will have. এই পাঁচটা ভার্বের মধ্যে যখন কোনো একটা ভার্ব কোনো বাক্যে চলে আসবে, আমরা নিশ্চিত হয়ে যাব যে ওই বাক্যে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপাল ফর্ম অর্থাৎ ভি থ্রি ফর্মে হবে। যেহেতু ছয় নম্বর রুলের যে কাজটা আমাদের, এর মধ্যে দুইটা টেন্স থাকবে, একটা পাস্ট পারফেক্ট, একটা পাস্ট ইনডিফিনিট। যে অংশটা পাস্ট পারফেক্ট নিঃসন্দেহে সেই অংশে সাহায্য আমাদের থাকবে হ্যাড, আর সেখানে মূল ভার্বটা যে ফর্মে থাকুক, আমাদের মোট পাঁচটা ফর্ম, তাই না? V one, V two, V three, V four, V five, কারণ এগুলো ওর মধ্যে কোনটা থাকে থাকুক, যখন হ্যাড চলে আসবে তখন আমরা মূল ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম অর্থাৎ ভি থ্রি ব্যবহার করব।
আর আর একটা অংশে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব। আর পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করার মানেই হচ্ছে যে অংশে আমাদের সাহায্যকারী ভার্ব হিসেবে কোনো ভার্বই থাকবে না, আর মূল ভার্বটা পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু হবে, তাই না? আমরা অনেক আলোচনা করেছিলাম যে যখন কোনো ইংরেজি বাক্যের মধ্যে রনির মনোযোগ নাই, মানে কম আছে, অন্য কিছু ভাবতেছে, শোনো, যখন কোনো ইংরেজি বাক্যের মধ্যে কোনো প্রকারের সাহায্যকারী ভার্ব থাকবে না, এই কথাটা আমি এর আগে অনেক বলছিলাম না, যখন কোনো ইংরেজি বাক্যের মধ্যে কোনো প্রকারের সাহায্যকারী ভার্ব থাকবে না তখন সেই বাক্যটা আমাদের হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, আর না হলে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এটা কি আজকে নতুন বললাম? মনে পড়ে না কারো? যখন একটা ইংরেজি বাক্যের মধ্যে কোনো প্রকারের সাহায্যকারী ভার্ব থাকবে না তখন সেই বাক্যটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, আর না হলে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট এর মধ্যে পার্থক্য বোঝাবে আমাদের মূল ভার্ব। যদি আমরা মূল ভার্বটা ভি টু পাই মানে পাস্ট ফর্ম পাই, তাহলে বাক্যটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর যদি ভি ওয়ান পাই মানে প্রেজেন্ট ফর্ম পাই, তাহলে বাক্যটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে আমরা রুল ছয় নাম্বার রুলের মধ্যে পাচ্ছি, দেখো অ্যাজ সুন অ্যাজ যুক্ত। প্রথমেই মনে রাখতে হবে যে অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যে মজা আছে, অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যের অংশ হলো মোট দুইটা। অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যের অংশ কয়টা? দুইটা। আর দুইটা অংশ আমাদের আহ বুঝাই দেবে একটা কমা, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ যুক্ত একটা সম্পূর্ণ বাক্যের মাঝখানে কোথাও একটা কমা থাকবে। তাহলে বাক্যের শুরু থেকে কমা পর্যন্ত একটা অংশ বা একটা বাক্য, আবার কমা এর পরে অংশ যা আছে ওটা একটা বাক্য, ওটা একটা অংশ, অর্থাৎ দুই অংশ দুই প্রকারের টেন্স হবে, বুঝছো? আর যে অংশের মধ্যে অ্যাজ সুন অ্যাজ থাকবে সেই অংশটা বানাতে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আর অপর অংশটা বানাতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এখন ক্লিয়ার আছো? আর আসল যে কাজটা সেটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমাদের বসাতে হবে নো সনার হ্যাড। সনার বানানটা এরকম মনে রাখতে হবে, সুন বানান হচ্ছে এস ও ও এন, অর্থাৎ এস ডাবল ও এন, তাই না? এস ডাবল ও এন, এইটা এইটা হচ্ছে সুন, এর শেষে ই আর যোগ করে দিলে হয়ে যাবে সনার, সনার। তাহলে আমরা বাক্যে থাকা অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে বসাই দেবো নো সনার হ্যাড। কি বসাবো? No sooner had. আর যে কমাটা দেওয়া থাকবে সেই কমাটা বাদ দিয়ে তার পরিবর্তে, কমার পরিবর্তে ওই জায়গায় আমরা বসাবো দেন। দেন বসা যাবে না, দেন হচ্ছে টি এইচ ই এন আর দেন হচ্ছে টি এইচ এ এন। আমি একটা বাক্য লিখে দিচ্ছি, দেখো, As soon as mother called me comma I go দিলাম, I go home. মনে করো এটা লেখা আছে, এটা কাজ। তো আমার এই যে সেন্টেন্সটা লেখা আছে এটা কি যুক্ত দেখা যাচ্ছে? মানে আমরা রুল ওয়ানে পাইছি অনলি বা অ্যালোন, রুল টু তে পাইছি মাস্ট, রুল থ্রি আলোচনা করিনি, রুল ফোরে পাইছি আমরা to dot dot to, rule ফাইভে পাইছি আমরা অ্যাজ ডট ডট অ্যাজ, তাই না? তো এই যে আমরা যে রুলস গুলো আলোচনা হয়ে গেছে প্রত্যেকটা রুল এর মধ্যে আমাদের কিছু চিহ্ন ছিল, কিন্তু এখন আমরা আজকে রুলটা যে রুলটা আলোচনা করতেছি এর মধ্যে চিহ্ন হচ্ছে অ্যাজ সুন অ্যাজ। কথা বলতে হবে, যে বাক্যটা লেখা আছে এই বাক্যের মধ্যে চিহ্ন কি অ্যাজ সুন অ্যাজ আছে না?
আছে।
এই অ্যাজ সুন অ্যাজ আছে, তার মানে এটা অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর এই অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করবো আমরা, এটা আমাদের কাজ। আর অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সের অংশ কয়টা?
দুইটা।
দুইটা। দুইটা অংশ আমাদের ভাগ করে বুঝাবে কে?
কমা।
কমা। কমা এখানে বাক্যে নাই, এই যে কমা।
আছে।
তাহলে কমা এর আগে আমাদের আছে অ্যাজ সুন অ্যাজ যুক্ত অংশ, আর এই অ্যাজ সুন অ্যাজ যুক্ত অংশটা আমরা কোন টেন্স বানাবো? Past perfect. এটা খুব জরুরি নয়, সোজা কথা জরুরি হচ্ছে অ্যাজ সুন অ্যাজ বাদ দিয়ে এর পরিবর্তে বসাবো। রাকিবের আজকে ক্লাসে মনোযোগ নাই এবং সে আজকে দুষ্টুমি করতেছে, এটা ঠিক বলছি, এটা সমস্যা। আমরা অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে কি বসাবো? নো সুনার হ্যাড। কি বসাবো? তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে বসাইলাম মনে করো নো সুনার, মানে এটা এখানে সুন যেটা আছে ওইটাই ইয়ার যোগ হবে, তাহলে S double O N no sooner. আর কি এই যে নো সুনার হ্যাড, এটা আমরা কার পরিবর্তে বসাইলাম? অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নো সুনার হ্যাড বসাইলাম। আর এরপরে আমাদের আছে মাদার, এটা সাবজেক্ট ঠিক থাকবে। তারপরে আমাদের যেহেতু এখানে হ্যাড চলেই আসছে, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নো সুনার হ্যাড আসছে, কিন্তু হ্যাড তো আসছে, আর হ্যাড মানে হচ্ছে পাস্ট পারফেক্ট, তার মানে আমাদের এই অংশটাতে ভি থ্রি হবে, কিন্তু ভি থ্রি এখানে দেওয়াই আছে, কল, কলের ভি থ্রি কল দেওয়াই আছে না, তার চেঞ্জ করার দরকার আছে? তাহলে আমরা কল ওটা ঠিক রাখবো, কল মি এটাও ঠিক থাকবে। তারপর আছে কমা, কমা এর পরিবর্তে কি বসবে? দেন। তাহলে দেন বানান কি?
তারপরে আছে, তাহলে আমাদের প্রথম অংশ চলে গেল, পরে অংশটা কোনটা বানাইতে হবে? পাস্ট ইনডিফিনিট। বলছিলাম না এত কম মানে স্মৃতিশক্তি নিয়ে তো ক্লাস সেভেনে পড়া যাবে না। অ্যাজ সুন অ্যাজ যুক্ত অংশটা হবে পাস্ট পারফেক্ট, অপর অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ যুক্ত অংশের সম্পূর্ণ কাজ শেষ করছি, করে আমরা কমায়ের পরিবর্তে বসানো দরকার দেন, আমরা দেন বসাইছি। তো কমায়ের পরের অংশটা আমাদের কোনটা হবে এখন? পাস্ট ইনডিফিনিট হবে। সাবজেক্ট এখানে আই আছে, I subject ঠিকই থাকবে, আই ঠিক থাকলো। তারপরে পাস্ট ইনডিফিনিট বানাবো, তার মানেই হচ্ছে সাবজেক্টের পরে হবে ভি টু, ঠিক না? তো সাবজেক্ট এখানে আই আছে, আমরা আই ঠিক রাখছি। আই পরে ভার্ব আছে কিনা গো, গো কি ভি ওয়ান না টু?
One.
One. তাই গো এর ভি টু কি হবে?
When.
Went. আমরা লিখবো কি?
When.
Went, W E N T, went. তারপর আছে হোম নাকি? এই তো হয়ে গেল। এটা হচ্ছে আমাদের অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে এভাবেই নেগেটিভ করতে হয়। তাহলে আমরা মোট কথায় আসি, যে আমরা মোট কথাটা এরকম, প্রশ্নটা হলো যে আমরা অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কিভাবে নেগেটিভ করব। আর এর অ্যান্সারটা হলো অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে বসাবো নো সুনার হ্যাড, কমা বাদ দিয়ে বসাবো দেন, কমা এর পরের অংশটা বানাবো পাস্ট ইনডিফিনিট। কিন্তু সাধারণত ওখানে কমা এর পরের অংশটা পাস্ট ইনডিফিনিট দেয়াই থাকবে, আমি একটু কঠিন করে তোমাদের লিখে দিয়েছি বোঝানোর জন্য। তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ যুক্ত বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার জন্য দুই জায়গায় দুইটা কাজ করব। একটা হলো অ্যাজ সুন অ্যাজ বাদ দিয়ে তার পরিবর্তে নো সুনার হ্যাড বসাবো, ক্লিয়ার? আর কমা বাদ দিয়ে তার পরিবর্তে বসাবো দেন। আর শুধুমাত্র একটু মনে রাখার চেষ্টা করব যে অ্যাজ সুন অ্যাজ যুক্ত অংশটা হবে পাস্ট ইন্ডি পাস্ট পারফেক্ট, আর অপর অংশটা হবে অর্থাৎ কমায়ের পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। এটা একটু মনে রাখবো, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে আরেকটা কাজ দিই, কাজটা হলো মনে করো আমি লিখলাম as soon as the T H I E F thief saw the police comma Ran A W A Y, এইটা মনে করা। বইয়ের অ্যান্সার দেখে আগে বোঝার চেষ্টা করো, তুমি কিছু বুঝবে না, কিছু পাবে না, বই দেখার দরকার নেই। কারণ জানো কি আমাদের ক্লাস সেভেনের মধ্যে সবচেয়ে বেশি চোর, সবচেয়ে বেশি। দেখো আমরা এতক্ষণ এখানে যা আলোচনা করলাম তা কি তোমরা বোঝো নাই? তাহলে আমি এখানে কাজটা লিখতেছি, তুমি কেন চিন্তা করবে যে বইয়ের মধ্যে কাজটা কোথায় আছে, অ্যান্সার কি দেখি, এই চেষ্টা কেন করবে? তাহলে তুমি তো শিখতে পারবে না, কথা বুঝছো? তাহলে আমরা এই অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে বসাবো কি বলো? নো সুনার হ্যাড। তারপর আছে কি এখানে দা থিফ আছে, থিফ মানে চোর, দা যেটা জানো কি বুঝছো, thief, T H I E F. তাহলে no sooner had the thief, এ স আছে, স এর তিনটে ফর্ম বলো দেখি, কি আবল তাবল বলো, হাঁকাও কথা বললে হবে, যেটা জানো সেটা বলবা, তুমি কিন্তু হাঁকাও কথা বলা শিখছো। স স সোয়াট, এরপরে কি? হ্যাঁ, না জেনে হাঁকাও কথা বলা কি অন্যায় না? নিশ্চিত যেটা অ্যান্সার তুমি জানো সেটা বলবা, আবলের ভাই আবলকে এখানে আনা যাবে না। সি স সিন, এখানে আমাদের আছে নো সুনার হ্যাড, হ্যাড মানে হচ্ছে পাস্ট পারফেক্ট, তাহলে আমাদের ভি থ্রি হবে, এখানে তো ভি টু দেওয়া আছে স, এটা কি হবে? তাহলে লিখবো কি এখন? সিন, সি স সিন, তাহলে লিখবো আমরা S double E N, the police ঠিক থাকবে, কমা বাদ দিয়ে দেন কেন? কে কে দেন বলছে? কে বলো দেন? দেন কেন? দেন। তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে পাইলাম no sooner had, the thief ঠিক থাকলো, এটা মূল ভার্ব স, এটা তো আমাদের ভি থ্রি হবে, তাই আমরা সিন লিখছি ভি থ্রি, দা পুলিশ ঠিক থাকলো, কমা বাদ দিয়ে দেন লিখলাম, পরে অংশটা পাস্ট ইনডিফিনিট হবে, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্বটা পাস্ট ফর্মে হবে, পাস্ট ফর্মে হবে, ভি টু হবে। এখানে রানের, এখানে র্যান দেওয়া আছে, রান র্যান, র্যানটা তো ভি টু দেওয়াই আছে, আর তো চিন্তা করতে হবে না, ওটা ঠিকই থাকবে। তাহলে he ran A W A, এই রুল সিক্স এর কাজগুলো এরকম, বুঝছো? তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে মানে হাবোধক বাক্যকে নেগেটিভ করবো, অর্থাৎ না বোধক করবো। অ্যাজ সুন অ্যাজ বাদ দিয়ে বসাবো নো সুনার হ্যাড, আর কমা বাদ দিয়ে তার পরিবর্তে বসাবো দেন। দেন মানটা হচ্ছে টি এইচ ই ই ই হবে না এ এন। আর মনে রাখার চেষ্টা করতে হবে যে নো সুনার হ্যাড যুক্ত অংশটা, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ যুক্ত যে অংশটা আছে, এটা আমাদের নো সুনার হ্যাড বসার কারণে পাস্ট পারফেক্ট টেন্স হবে, আর কমা এর পরে অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। পাস্ট পারফেক্ট টেন্স মানে হচ্ছে সেখানে ভি থ্রি হবে, আর পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে সেখানে ভি টু হবে। সবাই বুঝছো? এটা আমাদের রুল সিক্স।
তাহলে এবারে আমরা রুল সেভেনে যাব না? রুল সেভেন অত্যন্ত সহজ একটা কাজ, ভালো করে দেখো সবাই, বই বন্ধ করো, বই লাগবে না, বই বন্ধ করো। আমাদের রুল সেভেন হচ্ছে এভরি যুক্ত, আর এভরি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার নিয়ম, কথা বুঝছো? এখন এভরি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে দুইটা কাজ করতে হয়। এটা খুব সোজা কাজ, অত্যন্ত সোজা কাজ। শুরুতে এভরি এর পরিবর্তে there is no বসাতে হবে। তোমাদের সমস্যা কি জানো? তোমাদের স্মৃতিশক্তি খুব কম, আমাদের স্কুলে ক্লাস সেভেনে সবচেয়ে দুর্বল। এখনই বলো একটা কথা, একটু পরে মনে থাকে না তোমাদের, বলতে পারো না। এভরি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নেগেটিভ করতে হলে শুরুতে এভরি এর পরিবর্তে বসাতে হবে there is no, there is no, এবং তারপরে এভরি এর পরে যে শব্দটা আছে ওই শব্দটা বসাইতে হবে। কয়টা কাজ গেল? দুইটা। এভরি যুক্ত হ্যাঁবোধক বাক্যকে নাবোধক করার জন্য প্রথম কাজ হলো যে এভরি এর পরিবর্তে there is no হয়ে গেল। তারপর এভরির পরে যে শব্দটা আছে ওইটা বসবে। কয়টা কাজ গেল? এরপরে বাট বসবে, but, B U T, but. কয়টা কাজ গেল? তারপর বাকি অংশ যা আছে তাই। তা আমি কি লিখবো বলো? T H E R E, there is no mother but love live. এটা ক্লাস সেভেনে পড়ো কিন্তু। বাট কি লিখবো? লাভ আর চাইল্ড। বুঝছো? এটা কাজ সোজা না?
হ্যাঁ।
এটা দিলে তো পারবে না তোমরা,
অ্যান্সার দেখি।
পারবে?
হ্যাঁ স্যার, যদি না পাই তাহলে আরো বেশি।
খাতা কলম বের করো,
বের করা আছে।
বই বন্ধ।
আছে।
ইশাখার সত্যিকারের বীর ধর্ম প্রকাশ পেয়েছে। তিনি বাঘে পেয়েও মানসিংহকে হত্যা করতে চাননি। খুব সহজ, এটার মতো সহজ তোমাদের যে কোনো গল্প নাই, বুঝছো? এবার আসো তিন নাম্বার, মানসিংহ ইশাখা নাটকে পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে প্রতিফলিত হয়েছে, পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে আমাদের জীবনে ইতিবাচক প্রভাব রাখে আলোচনা করো। ইতিবাচক ভালো না নেতিবাচক? এখন সেটা দেখো, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং একে একের প্রতি অন্যের উদারতা সত্যিকারের মানবতা ও মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। মানসিংহ ও ইশাখা নাটকে পারস্পরিক শ্রদ্ধাবোধ ইতিবাচকভাবে প্রতিফলিত হয়েছে। কেন প্রতিফলিত হয়েছে বলতো? এখানে তারা দুজনেই কি ছিল?
এক মিনিটের মধ্যে এটার মধ্যে ইয়ে করতে হবে, নেগেটিভ করতে হবে।
বীর ছিল, তাই না? কিন্তু তারা যুদ্ধ
এক মিনিটের কম সময়, বেশি না।
শ্রদ্ধাবোধের বীর ধর্ম প্রকাশ করতে দেয়নি। প্রথমে ইশাখা নিরস্ত্র মানসিংহকে আঘাত না করে নিজের তরবারি তুলে দিয়ে পুনরায় যুদ্ধে কি করেছেন? আহ্বান করেছেন। অন্যদিকে মানসিংহ ইশাখার শ্রদ্ধাবোধ উদারতায় মুগ্ধ হয়ে সেই তরবারি ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছেন। তারা উভয়ই কি করেছেন? একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ নিয়ে আলিঙ্গন করেছেন, অর্থাৎ কি করেছেন? জড়ায় ধরেছেন। দেখো, পারস্পরিক শ্রদ্ধাবোধ আমাদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে ফেলে। পারস্পরিক শ্রদ্ধাবোধ মানুষকে অন্যের প্রতি মানবিক হতে শেখায়। পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় সমস্যার সমাধান খুঁজে পাওয়া সম্ভব। এতে করে মানুষ পর পরমত সহিষ্ণু হয়ে। তাহলে এই নাটকটার মধ্যে আমাদের, তোমরা বলো দেখি নাটকটার মূল ভাবটা কি? তাহলে কি শোনো, কারো কাছে হারলে কি হওয়া যায়?
ও দেখতেছো কেন? ও দেখে লিখে তোমার লাভ কি আছে? লাভ আছে? বারবার দেখো কেন?
কারো কাছে হারার মাধ্যমে
তুমি তো ওর দেখো, ও দেখে লিখে তোমাদের লাভ কি?
তাহলে কি ইশাখা জিতছে? মানে বিজয় লাভ করে?
অন্য দেখে লিখে লাভ আছে? তাহলে দেখো বারবার ও দেখো কেন?
তুমি মনে করো একজন, মনে করো একটা মানুষকে কি করে,
এই তো এখনই বুঝালে, এখন ভুলে গেলা।
ভালোবাসে, সে রাজের
এটা কার? এ প্লেয়ার কি?
তাহলে আমাদের এখানে গল্পটার মধ্যে কি তুমি তারা তাদের
প্লেয়ার কি?
শ্রদ্ধাবোধ মানবতা দেখিয়ে
প্লে তো এইটাই তো প্লেয়ার, প্লেয়ারের ভিতরে প্লেয়ার, প্লেয়ার মানে তো খেলোয়াড়, ওইটাই তো ভিতরে দেওয়াই আছে। প্লে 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 মুখস্থ করো নাই, কই হলো?
এসে আমাকে এক দুই তিন, কালকে বাসার কাজ কি? এক দুই তিন,
এটা কার? এটা কি লেখছো?
দুই তিন, হোমওয়ার্ক লেখো,
মি কোত্থেকে আসলো?
বের করো দেখি কি লিখছে। হ্যাঁ, হোমওয়ার্ক বের করো।
এটা না আই আছে, মি কেমন করে হলো? মি কেন হবে এটা? এটা কার? এটা কি লিখছো? এই লেখাটা কি? বি, বি কোথায় আসলো? তো হি সাবজেক্ট, বি কেমন করে? বি কেন?
হ্যাঁ, গল্পটা একটু দেখো,
এই আই এখানে লেখা যাবে, লম্বা টানেই হবে।
পাঁচ মিনিট দেখো।
No sooner as, no sooner as, no sooner had, কোনটা লেখা হয়েছে? No sooner but, no sooner but কেন? বাট কোথা থেকে আসলো? না নো সুনার হ্যাড। কি বলি কি খাও, কেটে শুনে ঠিক করলাম, তার কাজ দেখে লাভ কি, শুনে লিখে লাভ কি? তাই হুম, এটা হচ্ছে কার এটা? ও ভাত খায়, তোমার তুষ খাও, নতুন মানুষ হয়তো পারলো, ও কি করলাম? আচ্ছা, এখন লিখতেছি, মানে ওদের কেয়ামত পর্যন্ত বলা যায় লিখতে থাকবো, কেয়ামত পর্যন্ত লিখতেই থাকবো, লিখতেই থাকবো। নো সুনার হ্যাড হবে, হ্যাড কই? না হবে না। এই দেখো, এই কাজটা কি দিলাম, অ্যাজ সুন অ্যাজ বাদ যাবে, নো সুনার হ্যাড হবে, নো সুনার হ্যাড। হি সাবজেক্ট ঠিক দিল, হি আবার বি লিখছে, প্লেট এখন আর দেখবো না, প্লেট তো ভি থ্রি দেওয়াই আছে, দা গেম ঠিক থাকবে, কমা বাদ দিয়ে দেন হবে। I called him, ওখানে পাঁচ মিনিট দেওয়াই আছে, আই,
ওইটা তো ঠিক আছে।
এটাই তো অ্যান্সার। কই পারো তোমরা? মাস্ট এর রুলটা বুঝছো তো? না মাস্ট না, ওটা পরটা কি বললাম? এভরি, এভরি একটা কাজ দিই, হ্যাঁ দেখো দেখি
স্যার শুধু উত্তর করলে হবে।
প্রশ্ন এবং উত্তর কেউ কারো দেখবে না।